আজকে যদি আমরা ইতিহাসের কথা বলি, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাত আমরা যেটাকে বলি, প্রথম কিন্তু আক্রমণ হয়েছিল বাংলাদেশের ঢাকাতে এবং রাজারবাগে, যেটা আমাদের পুলিশ লাইন্সে। নিরস্ত্র বাঙালির যে নিরস্ত্র পুলিশ সদস্য ঘুমন্ত অবস্থায় ছিল, রাতের বেলায় পাকিস্তানের হানাদার বাহিনী তখন কিন্তু আক্রমণ করে ট্যাঙ্কের বহর নিয়ে সাজোয়া যান নিয়ে নিরস্ত্র পুলিশের উপর অকুতোভয় বাঙালি সেদিন কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিল। এরপরে ইপিআর ইস্ট পাকিস্তান রাইফেলসের উপর হামলা হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছিল এবং ঢাকার বিভিন্ন আবাসিক এলাকায় হামলা হয়েছিল। পরের দিন যখন আমরা ছাব্বিশে মার্চ এই আন্দোলনটা, এই সংগ্রামটা কিন্তু সারা দেশের চৌষট্টিটা জেলা বিভাগীয় শহর কিন্তু ছড়িয়ে পড়ছিল। তখন বাঙালি জাতি পাকিস্তান যে হানাদার বাহিনী তাদের বিরুদ্ধে কিন্তু সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। এবং বগুড়া যদি আমি স্বাধীনতার ইতিহাস লক্ষ্য করি, তাহলে আপামর সর্বসাধারণ জনগণ কিন্তু তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। আপনারা আজকে যখন এই আমার এখানে বসে আছেন, তারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান এই জন্যই বলবো, কারণ আপনারা কিন্তু জীবন উৎসর্গ করছেন সেখানে। কারণ আপনারা যুদ্ধের মাঠে ছিলেন, আপনারা জীবন নিয়ে ফিরে আসবেন কিনা সেই মানে ই ছিল না আপনাদের মধ্যে। অনেকে মৃত্যুবরণ করেছেন এবং অনেকেই জীবন নিয়ে চলে এসেছে। তো ওই যুদ্ধের যে ইতিহাস, এটা আসলে যদি মুখে বর্ণনা করা হয়, মুখের বর্ণনার চেয়ে বাস্তবে কি ঘটেছিল এটা আসলে কখনো বর্ণনা করে শেষ করা যাবে না। আমরা হয়তো যারা আমাদের প্রবীণ ছিল, মুরব্বী ছিল, আমাদের বাবা মা ছিল বা অন্যান্য যারা ছিল, তাদের কাছে আমরা তখন সেই গল্পের কথা আমরা শুনেছি। আমাদের এখানে কিন্তু বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমার ওই কথাটা হলো যে আমাদের যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল, যারা যুদ্ধ অংশগ্রহণ করেছিল তাদের বর্ণনা এবং বাস্তবের সাথে অনেক মিল। হয়তো বর্ণনাতে যেটা আমরা উপলব্ধি করছি, বাস্তবে ওনারা যে কষ্টটা করেছে, এই কষ্টটা কিন্তু উপলব্ধি করা আমার আপনার কারোর পক্ষে সম্ভব না। কারণ সেখানে প্রতি মুহূর্তে জীবন মানে আপনার ভয় ছিল, মৃত্যু কখন আসবে, কারণ আপনি কিন্তু একটা হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামী ছিলেন। যাই হোক, আপনারা শ্রেষ্ঠ সন্তান, আপনারা অনেক স্যাক্রিফাইস করছেন, জাতি আপনারা স্যাক্রিফাইস করছেন বলে কিন্তু আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন জাতি পেয়েছি। তো বগুড়া হলো আমি মনে করি যে অনেক মানে ওই ইতিহাস ঐতিহ্যের একটা নগরী, প্রাচীন পুণ্ড্রনগরীর পীঠভূমি বলা হয়। এখানে অনেক আগে থেকে সভ্যতা ছিল। আর আপনারা বগুড়াবাসী যে স্বাধীনতা সংগ্রামে যে যুদ্ধ করে যে আপনারা অকুতোভয় বীর সেনানী যেটা করছেন, সেটাও আপনাদের কিন্তু ইতিহাসে স্বর্ণ করে লেখা থাকবে। তো আজকে শহীদ আমাদের পরিবারের সদস্যবৃন্দ আছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের পিতৃতুল্য যারা আছে, যাদের দেখলে আমরা অনুপ্রেরণা অনুপ্রাণিত হই। এর পরবর্তীতে আমাদের এই যে জুলাই পরবর্তীতে আমাদের যে সংগ্রাম হয়েছে, আমাদের চেয়ে অনেক বয়সে কম, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদের কাছে যে এই নতুন বাংলাদেশের স্বপ্ন কিন্তু তারা আমাদের দেখাইছে। তারা বৈষম্যহীন বাংলাদেশ যেন হয় সেই সংগ্রাম কিন্তু আমাদের দেখাইছে। সেখানে কিন্তু অনেক নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের নিহত যারা হয়েছে শহীদ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তারাও আমাদের সন্তান, তারা এখন কষ্ট নিয়ে বেঁচে আছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের দরকার। সব মিলে আমাদের এই জাতি, মানে আমাদের এই বাংলাদেশে আমরা যারা বাস করছি, আমরা যেন বৈষম্যহীনভাবে একসাথে এক সুন্দর মুক্ত পরিবেশে বাস করতে পারি, সেই কামনা সবসময় আমাদের থাকবে। আর আপনারা যারা আছেন অবশ্যই মুরব্বী, আপনারা প্রবীণ, আপনারা সবসময় আমাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, কারণ আপনাদের পরামর্শ আমাদের খুবই দরকার। বগুড়াতে আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে বিভিন্ন রকম যে সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে, সেগুলো আপনাদের নিয়ে আমরা কাজ করতে চাই। বাংলাদেশ পুলিশ তথা বগুড়া পুলিশ এবং বগুড়া জেলা প্রশাসন, আমরা সবাই আপনাদের নিয়ে আপনাদের পরামর্শ অনুসারে যাতে বগুড়া একটা শান্তিময় জায়গা হয়, একটা মডেল জেলা হয়, সে অনুসারে আমরা কাজ করতে চাই।